ঘি ছাড়া কালোজাম মিষ্টি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। এখানে এক কাপ গুঁড়ো দুধ দিলাম, দুইটা ডিম ফেটাই নিলাম, তারপরে সুজি দিয়ে দিলাম পরিমাণ মতো, তারপরে বেকিং সোডা দেব, তারপরে ঘি ছিল না সেজন্য আমি রান্নার তেলটা ইউজ করলাম। এখানে রান্নার তেল, তারপরে আমি হালকা একটু আটা বা ময়দা যে কোনো একটা দিতে পারেন, আমি এখানে আটাটাই ব্যবহার করলাম, হালকা সামান্য একটু। এই যে সব কিছু ভালো করে মাখাই নিচ্ছি। মাখাই নেওয়ার পরে দিয়ে আধা ঘন্টার জন্য আমি এগুলো রেখে দেব। আধা ঘন্টা পর দেখেন এই যে আস্তে আস্তে আমি সবগুলা বানাই ফেলতেছি। আমার মিষ্টিগুলো আমি পরিমাণে বড়ই বানাই ফেললাম, কিন্তু আর একটু ছোট করলে অনেক সুন্দর আসতো। এই যে গরম হয়ে গেছে তেলটা, সেজন্য তেলের মধ্যে সবগুলা মিষ্টি দিয়ে দিছি। আমি এক কাপ মিষ্টি, এক কাপ গুঁড়ো দুধ দিয়ে মিষ্টি বানাই ফেললাম, চোদ্দোটা মিষ্টি হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন বাজার শেষ আমার মিষ্টিগুলো, সেজন্য উঠাই নিলাম। এই যে সিরকায় দিয়ে দিব। সিরকে দেওয়ার পরে দিয়ে দেখেন লোক খাওয়ার জন্য সে পারফেক্ট হয়ে গেছে মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে কালো জাম মিষ্টি। আমি এর আগে অনেকবারই বানাই ফেললাম কালো জাম মিষ্টি, এবারেরটা অনেক মজা হয়েছে, অনেক সফট হয়েছে। আমার হাজব্যান্ড, আমার বাচ্চারা অনেক খুশি হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আমি একজন ছোট্ট ব্লগার, সেজন্য সবাই একটু সাপোর্ট চাই, আপনারা একটু সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।